এখানে চরমনাই বুঝি না, জামাতি বুঝি না, জাতীয়বাদী বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না। যে দলে নামাজ আছে সে দলে সঠিক পথে আছে, যে দল নামাজ রোজার ধার ধারে না ওই দলকে আমরা চিনি না। ঠিক কিনা বলো? ইনশাআল্লাহ আমরা সবাই ইসলামী দল করব তো? বলেন না ইনশাআল্লাহ, আরো জোরে বলেন। কারণ ইসলামী নেতারা কোরআন মানে না, মানে না? কথা বলে না, মানে না? আরো জোরে। আর যারা মুনাফেক, যারা অন্য দল করে, কোরআনের কথা শুনলে গা চুলকায়, বাইশ বার হজ করলেও ওই হাজি না হয় পাজি, বাইশের পাগড়ি মাথায় দিল, পাগড়ি বলে নয় বেঈমান। وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنكَ صُدُودًا। পাঁচ নাম্বার পারা সূরা নিসা, সাত নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠা এক নাম্বার লাইনে একষট্টি নাম্বার আয়াত। আল্লাহ বলে, যারা আমি আল্লাহর কথা রসুলের কথা শোনাবার পরে মুখ ফিরে নেয়, এরা মুসলমান নয়, এরা হলো মুনাফিক। তাহলে আল্লাহর সত্য কিতাবকে যারা অস্বীকার করবে তারা আমাদের বন্ধু না দুশ্মন? আরো জোরে বলেন। কথাটা কে বলে দিয়েছেন? আও কাজ্জাবা বিল হক, তারা কাজ্জাব, মিথ্যাবাদী। যারা মিথ্যা কথা একবার কয়, কমপক্ষে তাদেরকে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আপনারা কি জাহান্নামের আগুনে জ্বলতে চান? কথা বলে না কেন? ও আল্লাহর বান্দা যুবক, ভালো করে কানটা লাগাইয়া দেন, দিলের কান দিয়ে শোনেন। আজকে হাজার হাজার এমপি মন্ত্রী মিথ্যা কথার উপর ক্ষমতায় বসে আছে। কথা কয় না কেন? অধিকাংশ জেলায় ভোট হয় নাই। কথা কয় না রে, হইছে? আমি একাই মিথ্যাবাদী। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া ইয়াসলাউনা সাঈরা। সূরা নিসা দশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলে, যারা এতিমের অধিকার কেড়ে নিবে, আমি আল্লাহ তাদের পেটগুলো জাহান্নামের আগুন দিয়ে ভর্তি করে রাখবো। বাংলাদেশের জনগণ এখন সবচেয়ে বড় এতিম। আমরা আমগো অধিকার প্রয়োগ করতে পারি নাই। অধিকার প্রয়োগ করতে না পারার কারণে বাংলাদেশে এখন শান্তি নাই। মরিচের ঝাল কমেছে, পেঁয়াজের দাম বেড়েছে, তেলেরও দাম বেড়েছে। তেলের এত দাম, এত দাম, ও দেশের ভাই রে, বল না কোথাও যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে।
চারদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, ঠিক কি না? চারদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, ও দেশের ভাই রে বল না কোথাও যাই রে, একটু শান্তি বল কোথায় গিয়ে পাই রে। আছে ভাই আছে আছে অনেক কিছু আছে, এদেশে মানুষ আছে, মানুষের মরণ আছে, মানুষের মরণ হলে বিচার কোথায় পাই রে, ও দেশের ভাই রে বল না কোথাও যাই রে, একটু শান্তি বল কোথায় গিয়ে পাই রে। মরিচের ঝাল বেড়েছে, পেঁয়াজের দাম বেড়েছে, তেলের বাজার হতে পুরে হলাম ছাই রে। কথা কয় না ভাই, তেলের বাজারেতে পুরে হলাম ছাই রে, ও দেশের ভাই রে বন্যা কোথাও যাই রে, একটু শান্তি বল কোথায় গিয়ে পাই রে। এদেশে ঘুষ আছে, ঘুষ দেওয়ার মানুষও আছে, ঠিক কিনা? এদেশে ঘুষ আছে, ঘুষ নেওয়ার মানুষও আছে, বিচারপতির বেতন আছে, বিচার কোথায় পাই রে, ঠিক কিনা? নিরপরাধ হাজার হাজার মানুষ জেলে আছে। আপনার আমার ভিতরের বেদনা জানে কে? আমরা সব বলেছি কাকে? আরো জোরে বলেন। আজ কোরআনের সত্য কথা বলতে যাইয়া কোরআনের পাখিকে আমরা হারিয়েছি। আল্লাহ তাআলা বলে কোরআনে সবকিছু দিলাম, কোনো কিছু বাদ দেই নাই। ও মুমিন, কোরআন অনুযায়ী জীবন যদি চালাও তোমাদের কোনো টেনশন নাই, আমি আল্লাহ তোমাদের হেফাজত করব। আল্লাহ যদি আমার হেফাজত করে আমার কোনো টেনশন আছে? জোরে বলেন। কিন্তু আল্লাহ সিস্টেম শিখাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআতা বাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। আরো আসতে বলেন। আল্লাহ তাআলা বলেন সূরা মাইদা সাত নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলে প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ সম্মানিত সম্মানিত করেছি, আমি আল্লাহ কোরআন দিয়েছি, নবী দিয়েছি।
এই জন্য আমি আমার বান্দাদের সম্মানিত করেছি। বিমা কালু জান্নাতিন তাজরি, এই সম্মান নিয়ে যদি ফিরে আসতে পারে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেবো। ওয়াযালিকা জাযাউল মুহসিনিন, তাদের মতো দামি, তাদের মতো দামি বান্দা দুনিয়ার কেউ নাই। এখন গাঞ্জা টানবেন না কোরআন মানবেন? নবীকে মানবেন না বেঈমানকে মানবেন? জবাব দেন। কোরআন মানবো? বলেন না, মানবো? নবীকে মানবো? তাহলে কোরআন ছাড়া অন্য কিছু মানি না, কোরআন ছাড়া অন্য কিছু, নবী ছাড়া অন্য কিছু, নবী ওলি যেখানে, কোরআন হাদিস যেখানে। কারণ কোরআন যেখানে থাকবে সেখানের বিচারটা ইনসাফ অনুযায়ী হবে, ঠিক কিনা? বাদশাহ হারুন আর রশিদের জামানা, বাদশাহ হারুন আর রশিদ তাহাজ্জুদের নামাজ পড়াবার পর কুরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। না, কথা বলা যাবে না। কুরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। এক মহিলা বাদশাহ হারুন আর রশিদের ঘরের দরজায় লক করে বলতেছেন, হুজুর দরজা খোলেন, গভীর রাত, কি ব্যাপার মা? বলে, আমি আমার স্বামী হত্যার বিচার চাই। কে মেরেছে তোমার স্বামীকে? বলে, আপনার বিবি জুবায়দা। কেমনে? মূল ঘটনা হলো, বাদশাহ হারুন রশিদ ইরাকের প্রেসিডেন্ট ছিলেন। কোথাকার? আরো জোরে বলেন, ইরাকের প্রেসিডেন্ট বাদশাহ হারুন রশিদ। তেনার বিবির নাম ছিল জুবাইদা। গোসলখানায় গোসল করতেছিল। ভালো করে বুঝবেন, গোসল করার সময় আর কাঠুরিয়া কাঠ বিক্রি করতেছেন আর চিল্লাইতেছেন, কে নিবেন কাঠ, কে নিবেন কাঠ? আমাদের এলাকায় অনেক লবণওয়ালা আসেনি, কটকটিওয়ালা আসেনি, সাম্পাপুরিওয়ালা আসেনি, বাদাম বুটওয়ালা আসেনি। উনিও কাঠ বিক্রি করতো, কে নিবেন কাঠ, কে নিবেন কাঠ? জুবাইদার বিরক্ত লেগে গেছে। উজির নাজির ডাক দিয়া কায়, দ্রুত চুপ করাও, এ যেন আর না চিল্লায়, চিল্লানি আমার কানে বড় ব্যথা হয়, আমার সহ্য করা যায় না। উজির নাজির যাই এমন ভাবে পিটান পিটাইছে, একবার এই চিরতরে চুপ। এমন অবস্থা এখন আছে না নাই? কথা বলে না কেন? এরে আল্লাহর বান্দা, বান্দাকে মেরে হত্যা করে ফেলেছে, কাঠুরিয়ার কাঠুরিয়াকে এখন মেরে ফেলেছে। লাশটা নিয়ে আইসা বলে, ম্যাডাম সর্বনাশ, আল্লাহর বান্দাকে তো আমরা হত্যা করে ফেলেছি, এখন কি করা যায়? বলে, সাবধান, আমার স্বামী বাদশাহ হারুন রশিদ যদি জানতে পারে তোমরা একজন মুসলমানকে নিরপরাধ মানুষকে মেরেছো, তাহলে তোমাদের বিচার কোরআন দিয়ে হবে, তোমাদেরও মৃত্যু মৃত্যুদণ্ড হবে, আমারও মৃত্যুদণ্ড হবে, ঠিক কিনা? কোরআনের বিচার কি? হত্যার বদলে, আরো জোরে বলে, গুমের বদলে গুম, খুনের বদলে খুন, এটা হলো কোরআনের বিচার। কি করার? বলে লাশটাকে গুম করো। গোসলখানার মধ্যে গর্ত করে লাশটাকে গুম করা হলো। ও মুসলমান, দুই হাজার তেরো সালের দিক তাকায় দেখো, পাশেই আমার হাজার হাজার মুসলমান ভাইদেরকে এমনি ভাবে ভারতের চরের মধ্যে পুঁতে রেখে গুম করা হয়েছে, ঠিক না? এই কথা বললেই মোল্লা জঙ্গিবাদী, কথা বলে না, আছে না নেই এমন কিছু মানুষ? লাশটা গুম করাবার পর খুশি আনন্দ, ওরে আল্লাহর বান্দা, কাঠুরিয়ার বিবি বাড়ি চলে গেল। কাঠুরিয়ার বিবি সারাদিন স্বামীর অপেক্ষা, স্বামী বাসায় নাই, সন্তান দুইটা কান্না করে আর বলে, আল্লাহ আমাদের বাবা কই, বাবা কই? সন্তান দুইটা এমন কান্না করতেছে, এমন কান্না করতেছে। মা ডাক দেখা, ও সন্তান তোমরা ঘুমায়া যাও, ইনশাল্লাহ তোমার আব্বা আজ না হলে কালকে আসবে। কিন্তু বাবার সাথে সন্তানের সম্পর্ক কম না বেশি? জোরে বলে, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক কম না বেশি? বিবিও চিন্তা করে, আমার স্বামী তো সন্ধ্যা হতে দেয় না, বাড়ি চলে আসে, এখনো কেন নাই, এখনো কেন নাই, এখন পর্যন্ত কেন আমার স্বামী বাড়িতে নাই? এবার আল্লাহর বান্দি সারা রাত কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। তাহাজ্জুদের সময় কে যেন ডাক দিয়ে বলে, ওরে আল্লাহর বান্দি, এখন কেন তুমি ঘুমাও? দ্রুত বাদশাহ হারুন রশিদের বাড়িতে যাও, তোমার স্বামীর বিচার চাও। বলে কি হয়েছে আমার স্বামী? বলে তোমার স্বামী আর দুনিয়ায় বেঁচে নাই। বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা তোমার স্বামীকে হত্যা করে ফেলেছে, নাউজুবিল্লাহ। সন্তান দুইটাই ঘুম থেকে উঠে বলে, বাবা ও তোর আব্বার বিচার নিতে যাব। কোথায় আমার বাবা? বলে তোর আব্বা দুনিয়ায় নাই, তোরা এতিম হয়ে গেছো। এমন হাজার হাজার সন্তান আজকে এতিম অবস্থায় পড়ে আছে বাংলাদেশ, আছে না নেই? মুফতি আমির হামজার কন্যা দুইটা দৈনন্দিন বলে, কই আমার বাবা কই? একদিনও মুক্তি দেয় না, একদিনও তাদের বাবা বাড়িতে যায় না। এমন হাজার হাজার নিরপরাধ মানুষ সন্ত্রাসী বেনজির আহমেদের জন্য আজকে দ্বিগুণ হারিয়েছে, ঘর ছেড়েছে, বউ ছেড়েছে, সন্তানকে ছেড়েছে, ঠিক কিনা? তবে সত্য কথা বলার পরে যদি কারো গায়ে লাগে, উতুল্লিম বাদা যালিকা জানিম, উনত্রিশ নম্বর পরে সূরা কলমের তেরো নম্বর আয়াত, সত্য কথা শোনাবার পরে কারো গা যদি জ্বালা পোড়া করে, তার বাপ খারাপ, তার মা খারাপ, সবাই তো সন্তান, ঠিক কিনা? কথাটা কার? আরো জোরে বলেন। আল্লাহর কথা সত্য না মিথ্যা? কাঠুরিয়ার বিবি এবার স্বামীর সন্ধানে বাদশাহ হারুন আর রশিদের বাড়িতে রওনা। বাদশাহ হারুন আর রশিদকে ডাক দিয়ে কয়, বাদশাহ দরজা খোলেন। কেমন নেতা, তাহাজ্জুদ পড়ে, আর আমার দেশের নেতা ফজর হলে ঘুমায়। কথা বলে না কেন? ওরা হলো জাতির লাগি মহামারীর মতো, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা দেশটা গেছে ভরিয়া, সিঁড়িকার ভণ্ডামিতে দেশটা গেছে ডুবিয়া। পীরগিরি আর মাজার পূজা দেশটা গেছে ভরিয়া, সিঁড়িকার ভণ্ডামিতে দেশটা গেছে জ্বলিয়া। গাজার কলকি টান মাডিয়া, গাজার কলকি টান মাডিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা সবাই, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে রে ভাই দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ফেলিয়া আসে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে রে ভাই দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সব বই ফেলিয়া আসে শুধু প্রেম লইয়া। হস্ত সে তো সঙ্গের সাথী, হস্ত সে তো সঙ্গের সাথী হইয়া মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ডিজিটাল শয়তান, ওরা ডিজিটাল শয়তান, ওরা ভারতের দালাল। ঠিক কিনা বলো? ভারতের দালাল ছাড়া মদের লাইসেন্স কেউ দিতে পারে না। ভারতে মদ বিড়ির মতো চলে। আমার দেশে অনেকে মদ খাইলেও চুপে চুপে খায়। আমার দেশে কেন লাইসেন্স দেওয়া হয়? এটা জবাব আমরা চাই। যদি জবাব দিতে না পারেন পদত্যাগ করুন, স্যারে রাখার যোগ্যতা আপনার জানাই। কথা বলেন না কেন? আর যদি আর পরেও বিললজ্জ নির্লজ্জ বেহায়াপনার মতো থাকেন, প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশের মতো জুতার বাড়ি খাওয়ার জন্য প্রস্তুত থাকেন, দেরি হবে না। ঠিক কিনা? বাদশার কাছে চলে গেল মেয়েটি, ডাক দিয়ে বলে, হুজুর আমার স্বামী হত্যার বিচার আপনি করেন। কে তোমার স্বামীকে মেরেছে? বলে আপনার বিবি জুবাইদা। বাদশা দাঁড়িয়ে গেল তরবারি নিয়ে, আল্লাহু আকবার। আর আমার দেশের ওয়ার্ড কমিটির সভাপতির নাতি জামাই যদি এই মামলা করে, ওর বিচার হয় না। হ্যাঁ, কি দুঃখ, কি দুঃখ, কি দুঃখ। ও আল্লাহর বান্দা যুবক, ভালো করি শোন, ভালো করি শোন। বাদশার কাছে যখন চলে গেছে, বাদশা ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দি অপেক্ষা করো। বিবি জুবাইদাকে ডাক দিছে, জুবাইদা তুমি কি কাঠুরিয়াকে মেরেছো? বলে হ্যাঁ। কেমনে? বলে আমি গোসল করতেছিলাম, ও চিল্লাইতেছিল কাট কাট করে। আমি উজির নাজিরকে বললাম ওরে একটু চুপ করতে বল, তারা এমন ভাবে চুপ করাইছে দুনিয়া থেকে বিদায় করে দিছে। ও বাদশা, আপনি তো কোরআন ছাড়া বিচার করেন না। ও বাদশা, কোরআনের বিচার তো বড় কঠিন, কারণ কোরআনের বিচার মুমিন মানে, বে কাফের বেঈমানরা মানে না। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। ও বাদশা, আমরা তো মুমিন, কোরআনের বিচার আমাদের মানতেই হবে, ঠিক কি না? আজ একদল কোরআনের বিচার মানে না, ধর্ষণ করলে দুই চারটা বেতের বাড়ি দিয়ে ছেড়ে দেয়। কোরআনের বিচার কেউ যদি ধর্ষণ করে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে দেয়। পঞ্চাশ বছর দেশটা স্বাধীন হওয়ার হয়েছে, এখন আমার দেশে ধর্ষণ, চুরি, লুণ্ঠন, চাঁদাবাজি, মাস্তানি বন্ধ হয়েছে। কথা বল হয়েছে? হয় নাই, উল্টা আর এগুলো বেড়ে চলেছে। তোমরা পারো না, আমাদেরকে ছেড়ে দাও। আমরা কোরআন নিয়ে যখন পার্লামেন্টে যাব, কোরআন দিয়ে যখন আমরা রাষ্ট্র চালাবো, আল্লাহর কসম করি বলি, কেউ যদি ধর্ষণ করে তাকে ধরে সমস্ত টেলিভিশন ক্যামেরাগুলোর সামনে আইনা ফাঁসি রশিতে ঝুলে মারবো। পরের দিন থেকে আর একটা মানুষ ধর্ষণ কখনো করবে?
কারণ মরণের ভয় আছে না নাই? সবাই বলেন। বাদশাহ ওনার স্ত্রী ডাক দিয়ে কয়, ও বাদশাহ, আপনি তো কোরআন দিয়ে বিচার করেন, আমার তো মরণ হবে, এই জন্য আমি লাশটা গুম করেছিলাম। উজির নাজিরকে ডাক দিয়ে কয়, ফজরের আজান দেও। ফজরের আজান যখন হয়ে গেল, ফজরের আজান হওয়ার পর বাদশাহ এবার সবাইকে বলে নামাজ আদায় করো। নামাজ আদায় করলেন। আল্লাহর বান্দি কাঠুরিয়ার বিবিকে ডাক দিয়া কয়, মা তুমি একটা হাতের মধ্যে তরবারি নাও। সন্তান দুইটাকে ডাক দিয়ে কয়, ও বাবা তোমরা একটা হাতের মধ্যে তরবারি নাও। দুইজনকে তরবারি দেওয়া হলো, তিনজন তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। ডাক দিয়া বলে, স্ত্রী তুমিও দাঁড়াও। এ ম্যাডাম, তুমি তার স্বামীকে হত্যা করে তুমি তাকে বিধবা করেছো। এখন ওই মহিলা তার হাতের তরবারি দিয়া আমিরুল মুমিনিন বাদশাহ হারুন রশিদ হত্যা করে ফেলবে, তুমি এখন বিধবা হয়ে যাবে। কেমন বাদশাহ দেখেন, নিজে মরতে চায়, নিজে মরতে চায়, কারণ মুমিনের জান মাল কার জন্য? জোরে বলেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলে, মুমিন তোর জান মাল আমার বিনিময় আমি আল্লাহর জান্নাত হলো তোমার, ঠিক না বেঠিক? তাহলে আমার জীবনটা কার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এখান থেকে একটা মেসেজ দেয়, আপনার জীবনে অশান্তি, শান্তি চাইবেন কার কাছে? গলায় দড়ি দিয়ে মরলেন, আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। বিষ খেয়ে আত্মহত্যা করলেন, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আপনি গুলি মাইরা নিজেকে নিজেকে শেষ করে সুইসাইড করে ফেললেন, আখিরাতও শেষ, দুনিয়া তো শেষ। ভাই, আত্মহত্যা করবেন না, মহাপাপ, মহাপাপ। যারা আত্মহত্যা করে তার দুনিয়াও শেষ, আখিরাতও। আরো জোরে বলেন। দশ বার জানাজা পড়বেন, কবুল হতে পারে নাও হতে পারে। এদের বিচার কি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কারণ যারা যেই জিনিস দিয়ে আত্মহত্যা করবে, আল্লাহ পাক ওই বান্দাকে কিয়ামতের মাঠে ওই জিনিস দিয়া বলবে, জীবন দে, তোর জীবনটা আমি আল্লাহ দিয়েছি। আল্লাহ দি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ওরে বান্দা, তোমাকে আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইছি, আমি আল্লাহ দেখতে চাই কে বেশি ভালো আমল করে। তোরে গাঞ্জা খাওয়ার জন্য দুনিয়ায় পাঠাই নাই, তোকে বেপরদা চলার জন্য দুনিয়ায় পাঠাই নাই। ওরে বান্দা, আমি আল্লাহ দেখতে চাই কার বেশি ভালো আমল। ও বান্দা, আমল ছাড়া আজ আমি আল্লাহর কাছে কিছুই নাই। চারটা আমল করে যদি কোনো বান্দা কবরে যাও, কবরে যাইতে দেরি, আল্লাহর জান্নাতে ঘ্রাণ পাইতে দেরি হবে না।
কয়টা আমল? আরো জোরে বলেন। যদি কোনো মানুষ চারটা আমল করে কবরে যায়, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ। কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে না দেয়, ওরে আল্লাহর বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা বান্দার যখন মরণ হয়ে যাবে, ওই কবরে কেউ নাই, মা নাই, বাবা নাই, কেউ নাই। বান্দা চোখ খুলে দেখবে অন্ধকার একটা কবর। এই কবরে ল্যাপ নাই, কম্বল নাই, বাতি নাই, তোষক নাই, কিছুই নাই। বান্দা এবার চিৎকার করবে, বলবে আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। এবার ডান পাশে একজন যুবক দাঁড়িয়ে যাবে, আল্লাহু আকবার, জোরে বলে, কে তুমি যুবক? নামাজি বান্দাকে এবার ডাক দিয়ে বলে, টেনশন করবেন না, আমি হলাম আপনার জীবনের দুনিয়ার জীবনের পাঁচ ওয়াক্ত নামাজ। আমি যুবক হয়ে আজকে আপনার পাহারা দেব, কেউ যেন অন্ধকার কবরে আপনার সাথে বেয়াদবি করতে না পারে। এবার বলে, ভাই তুমি এক জায়গায় সামাল দিবা, আরো তো তিন দিক ফাঁকা আছে। এবার যখন বামে যাবে দুইজন ফেরেশতা সওয়াল জবাব করার জন্য, বাম দিকে দাঁড়িয়ে যাবে বান্দা রমাজানের রোজা। কে তুমি? বলবে আমি হলাম রমাজানের রোজা, যেই রোজাকে আল্লাহ মুসলমানের জন্য ফরজ করেছিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ কাহে মুমিনেরা, আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করেছি, তোমার পূর্ববর্তী পুরুষদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করেছিলাম, কারণ লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে তাকওয়ার গুণ অর্জন করা যায়, ঠিক না ঠিক জোরে বলেন। রঙ্গে তাকওয়া রঙ্গে সুরাত দিল মাদাম জান্নাতুল মাওয়া বিহাদুর রামাকা। ও আল্লাহর বান্দা যুবক, ভালো করে কানটা লাগাইয়া দেন। এবার বাম পাশে দাঁড়িয়ে যাবে রমজানের রোজা একজন যুবক হয়ে। কয়জন হইল? নামাজ রোজা কয়জন যুবক? বাকি আছে কয় দিক? মাথার পা। এবার যাবে পায়ের দিকে, পায়ের দিকে দাঁড়িয়ে যাবে বান্দার কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত যারা করতে পারেন একটু মনোযোগ দিয়ে করবেন। দেখেন না কোরআন তেলাওয়াতে এত মজা, এত মজা, এত মজা রে। যারা কোরআন পড়ে সে জানে কোরআনে কত মজা, ঠিক কি না? ওরে আল্লাহর বান্দা, কোরআন একজন যুবক হয়ে দাঁড়িয়ে যাবে, মাথার পায়ের দিকে দাঁড়িয়ে যাবে। এবার ফেরেশতা দুইজন মাথার দিকে যাবে, মাথার দিকে আর একজন যুবক দাঁড়িয়ে যাবে। কে তুমি? বলে আমি হলাম বান্দার জীবনের দুনিয়াতে ইসলামী আন্দোলনের যুবক, আমি হলাম বান্দার জীবনের জাগতীয় নেক আমল, আমি হলাম জিকিরের আমল, আমি হলাম পর্দার আমল, আমি হলাম বান্দার নেক আমলের আমল, আমি হলাম বান্দার দানের আমল, আমি হলাম বান্দার সাদাকার আমল। চার নম্বরে মাথার দিকে দাঁড়িয়ে যাবে একজন যুবক।
ওই যুবক দাঁড়াবে বান্দার জীবনের নেক আমল, ইসলামী আন্দোলন হতে পারে, সদকা হতে পারে, এক কথা যাবতীয় নেক আমল মাথার মধ্যে দাঁড়িয়ে যাবে। চারজন একই সাথে দুই ফেরেশতার সাথে কথা বলবে, খবরদার খবরদার, এই বান্দাকে ডিস্টার্ব করিও না বান্দা। এই চারটা কাজ যদি করতে চান অবশ্যই ইসলামী আন্দোলন করাই লাগবে। ইসলামী আন্দোলন ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। কথা বলে না। ইসলামী আন্দোলন যারা করবে না তারা আল্লাহর জান্নাত যেতে পারবে না। কেন? ইসলামের ভিতর নামাজ আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ বলে ঢোকো, ইসলামের ভিতর প্রবেশ করো। আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শায়াতিন, খবরদার শয়তান ওয়াসওয়াসায় পড়িও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইসলামের ভিতরে যারা প্রবেশ করে আল্লাহ পাক তাদের ভালোবাসে, ঠিক না বেঠিক? জোরে বলেন। ও আল্লাহর বান্দা, তাহলে বলেন তো আমরা কি সবাই ইসলামী আন্দোলন করতে রাজি আছি? আরো জোরে বলেন।